আগুনে ভস্মীভূত দুটি দোকান। হারোয়া থানার অন্তর্গত কুলটি গ্রাম পঞ্চায়েতের ঘুষিঘাটা বাজারে সোমবার সকালে হঠাৎই একটি মিলে আগুন লাগে। মুহূর্তের মধ্যেই সেই আগুন ছড়িয়ে পড়ে পাশের একটি মুদিখানা দোকানে। ঘটনা তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই বাজার এলাকায়। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বাজারের ক্রেতা বিক্রেতারা জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার পর ঘটনাস্থলে আসে লাউহাটি পুলিশ ফাঁড়ির পুলিশ কর্মীরা। আগুন লাগার সঠিক কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। আগুনে ভস্মীভূত দুটি দোকান। হারোয়া থানার অন্তর্গত কুলটি গ্রাম পঞ্চায়েতের ঘুষিঘাটা বাজারে সোমবার সকালে হঠাৎ একটি মিলে আগুন লাগে। মুহূর্তের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে পাশের একটি মুদিখানা দোকানে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই বাজার এলাকায়। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বাজারে ক্রেতা বিক্রেতারা জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার পর ঘটনাস্থলে আসে লাউহাটি পুলিশ ফাঁড়ির পুলিশ কর্মীরা। আগুন লাগার সঠিক কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুন লেগেছে। সর্ষের তেল ভাঙানো মিলে আগুন লাগায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে পাশের দোকানে।
লাগলো দেখলাম, আর সেখানে আপনারা এলেন এবং সবকিছু নেভালেন। কি দেখলেন এবং কি হলো, কিভাবে কি হলো?
আজকে ঘুষিকাটা বাজারে ঠিক 4টের সময় আমরা খবর পেলাম, আমাদের একজন ঘুষিকাটা বাজারের মিস্ত্রি শুকুর আলী মিস্ত্রি, মুর্শিদাবাদ বাড়ি, উনি একটা ফজরের নামাজ পড়তে এই মসজিদে এসেছিলেন, মাদ্রাসা। উনি দেখতে পান যে এটা আমাদের ঘুষিকাটা বাজারে একটা দোকানে আগুন এর গন্ধ বা আগুন ধরে গেছে বুঝতে পারেন। পারলে উনি যথারীতি আমাদের পাশে প্রশাসন আছেন, পুলিশ ক্যাম্প আছেন, ওখানে খবর দিলেন। প্লাস একটু উনি নিজের তৎপরতা ছোটাছুটি করে লোকজনকে ডেকে মেন একটা আমাদের কারেন্ট লাইন, যে মেন লাইনটা মেনটা ফেলে দিয়ে সঙ্গে সঙ্গে একটু চেঁচামেচি করা থেকে আমাদের গ্রামের বাজারের লোক যারা ব্যবসাদার আছে, যারা ডিউটিদার আছে, প্রশাসনের পক্ষ থেকে প্রশাসন চলে আসে। প্রশাসনের পক্ষ থেকে সবাই সকলেই মিলে যৌথভাবে মিলে এই আগুনটা নেওয়ানোর চেষ্টা করা হয়েছে, সেটা সম্ভবও হয়েছে। যে বেচারা যার দোকানটা নষ্ট হয়েছে, সে গরিব মানুষ, একটা আটা কলের দোকান ছিল, আটা ঘামা মানে আটা চাল ভাঙাতো, পাশে একটা ডিমের দোকান ছিল, সেই দোকানটা আর ওই দুটো দোকান নষ্ট হয়ে গেছে। গরিব মানুষ, দেখবো আমরা প্রশাসনের পক্ষ থেকে বা আমাদের হাড়োয়া পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যদি আমরা কোনো সাহায্য সহযোগিতা করতে পারি, এটুকু ইচ্ছা আছে।
কিভাবে লাগলো বলে মনে করেন?
সম্ভবত এটা শর্ট সার্কিটে হয়েছে, কারেন্টের বিদ্যুতের এতে শর্টে। এখন এটা তো সম্পূর্ণভাবে বলা যাচ্ছে না, আমাদের সম্ভব এটা আনুমানিক ধারণা।
আনুমানিক ধারণা। আপনার নাম পরিচয়?
আমার নাম বাহার মোল্লা, আমি হাড়োয়া পঞ্চায়েত সমিতি কর্মরত।